নবীকে কারা মুহাব্বত করেছেন, ভালোবেসেছেন, প্যার করেছেন, কারা নবী পাককে কেমন মুহাব্বত করেছেন, আল্লাহ পাককে কেমন রাজি খুশি করেছেন, তিনাদের থেকে শেখানান। ও যুবকেরা, পাড়া, ও আমার নবী পাকের দিওয়ানারা, ও আমার নবী পাকের গুনাহগার উম্মত উম্মতিরা, ও নবী পাককে কেন মুহাব্বত করলো? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাককে কেমন মুহাব্বত করেছে, ভালোবেসেছেন, প্যার করেছেন। আল্লাহ নবী হুকুম করলেন, ও হযরত আবু বকর সিদ্দিক, যান মদিনার বাজারে চলে যান, মদিনার বাজারে গিয়ে একটা আঙুলের আংটি তৈরি করে নিয়ে আসো, আংটির মাঝখানে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ পাকের পবিত্র নামটা লিখে নিয়ে আসো।
কি নাম? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ পাকের নাম। এখন হযরত আবু বকর সিদ্দিক খুশি হয়ে গেলেন, কেন হুজুর পাক আদেশ করেছেন। সাহাবা হুজুরদেরকে যখন আল্লাহ নবী যখন আদেশ করতেন, কাউকে হুকুম দিতেন, সাহাবা হুজুররা খুশি হয়ে গেলেন, খুশি হয়ে গেল, চলে গেলেন দোকানে, আংটি তৈরি করে দেন, লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ পাকের নাম লিখে দেন বলে দিয়ে হুজুর খুব কাঁদছে, খুব কাঁদছে। কিছুক্ষণ পরে আবার হুজুর বলতে লাগলেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর পাকের নাম মোবারকটাও লিখে দেন বলে আংটি নিয়ে আল্লাহ নবীর দরবারে হাজির হয়ে গেলেন। নবী পাকের সঙ্গে সম্পর্ক, নবী পাকের সঙ্গে মুহাব্বত, নবী পাকের ভালোবাসা যারা হাসিল করেছেন, আল্লাহ পাক তিনাদের কি করে? আল্লাহ পাক তিনাদের ভালোবাসেন। কেমন ভালোবাসেন? চলে আসলেন আল্লাহ নবী আংটি মুবারক নিয়ে আঙুলের মধ্যে নবী আমার আঙুল মুবারকে পরে নিলেন। দেখলেন লেখা রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ পাকের নামের পাশে হুজুর পাকের নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখা। আল্লাহ নবী ডাকলেন, আবু বকর, কে লিখেছে? লিখতে বললাম লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ পাকের মোবারক নাম, মুহাম্মদ রাসূলুল্লাহ বলে আমি নবী আমার নাম তো লিখতে বলি না, কে লিখতে বললো? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর আমি লিখে দিতে বলেছি, আমি লিখতে বলেছি। আবু বকর আপনাকে তো লিখতে বলি না।
তো হুজুর পাক বলেন নাই, আবু বকর সিদ্দিক হুজুর লিখলেন, তাহলে কি হুজুরের সামনে বেয়াদবি করল? হুজুরের হুজুর পাকের কথার বেখেলাফ চললো না? হুজুর লিখতে বলেছেন, আবু বকর সিদ্দিক হুজুর পাকের নামটাও লিখতে বললেন। কেন? আল্লাহ পাকের নামের সাথে হুজুর পাকের নাম হবে। হুজুর পাকের নামের জায়গা ফাঁকা সহ্য করতে পারলেন না, সহ্য করতে পারলেন না। কারণ আল্লাহ পাক যেখানেই নিজের কথা বলেছেন সেখানেই হুজুর পাকের কথা বলেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু বকর কেন লিখলেন?
হযরত আবু বকর সিদ্দিক হুজুর জবাব দিয়ে জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি তো মিরাজ শরীফে গিয়েছিলেন, আল্লাহ পাকের দিদারে গিয়েছিলেন, আল্লাহ পাকের দিদার থেকে ঘুরে এসে আল্লাহ পাকের দিদারে গিয়ে কি কি আল্লাহ পাক দেখিয়েছেন, আল্লাহ পাক আপনাকে কি কি জানিয়েছেন, সব এসে আপনি আমাদেরকে জানিয়ে দিয়েছিলেন। ও যুবকেরা পারা, ও আমার নবী পাকের গুনাহগার উম্মত উম্মতিরা, হযরত আবু বকর সিদ্দিক জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ পাকের নাম লিখতে বললেন, আপনার নামের জায়গাটা ফাঁকা। আবু বকর সহ্য করতে পারে না, আপনার নামটা লিখে দিতে বলবো, আপনি তো লিখতে কথা বলেন নাই, আপনি তো হুকুম দেন নাই, আপনার নাম মোবারক যদি লিখে দিতে বলি, এটা যদি বেয়াদবি হয়ে যায়, আবু বকর সহ্য করতে পারলাম না। আবু বকরের মনের মধ্যে উদয় হয়ে গেল, আবু বকরের মনে পড়ে গেল, আপনি তো এসে আমাদেরকে জানিয়েছিলেন যে বোরাকটা আল্লাহ পাক আপনার জন্য পাঠিয়েছিলেন, তাতে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বোরাকের কপালে আল্লাহর নাম আপনার নাম, বোরাকের ডানাতে আল্লাহর নাম আপনার নাম, বোরাকের কুরসিতে আপনার নাম আল্লাহ পাকের নাম। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি যখন আল্লাহ পাকের দিদারে গেলেন, আল্লাহ পাক তো আপনাকে জানিয়েছেন, আপনি তো এসে আমাদেরকে শুনিয়েছেন। বন্ধু যখন বন্ধুর বাড়িতে যায়, বন্ধু সুন্দর করে ঘরটাকে সাজিয়ে ফেলে, কেননা বন্ধু বন্ধুর বাড়িতে আসে, বন্ধু সুন্দর করে ঘরটা সাজিয়ে ফেললো। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি আল্লাহ পাকের দিদারে যাবেন, বন্ধু বন্ধুর কাছে যাবে, বন্ধু বন্ধুর সঙ্গে দেখা করতে যাবে, আবার আল্লাহ পাককে সাজাবেন না। হুজুর আপনি তো জানিয়ে দিলেন, আল্লাহ পাক ফেরেশতাদের হুকুম করেছিল, আমার মালাইকা ফেরেশতারা যা জান্নাত সুন্দর করে সাজিয়ে ফেলেন, আর সে আজিম সুন্দর করে সাজিয়ে ফেলেন।
ও যুবকেরা, উভয় ফেরেশতা চলে আসলেন। ও রব্বুল আলামিন আল্লাহ পাক জান্নাত সুন্দর করে সাজানো হয়ে গিয়েছে, আর সে আজিম সুন্দর করে সাজানো হয়ে গিয়েছে। আমার মালাইকা ফেরেশতারা, আর সে আজিমে কি লেখা রয়েছে, জান্নাতের দরওয়াজায় কি লেখা রয়েছে, জান্নাতের গাছে ডালে কি লেখা রয়েছে, পাতায় পাতায় কি লেখা রয়েছে, উড়েদের কপালে ডানাতে কি লেখা রয়েছে। ও রব্বুল আলামিন আল্লাহ পাক লা ইলাহা ইল্লাল্লাহ, কেবলমাত্র আপনার নামটা লেখা রয়েছে। ও আমার মালাইকা ফেরেশতারা, যেন আমি আল্লাহ আমার নামের সাথে আমার নবীর নামটা লিখে দেন। ও রব্বুল আলামিন আল্লাহ পাক, কোন নবীর নামটা লেখা হবে? আদম শফিউল্লাহ, ইসমাঈল গুল্লাহ, ইব্রাহিম গুল্লাহ, ইসমাঈল জবিউল্লাহ, আদম শফিউল্লাহ, মুসা কালিমুল্লাহ, কোন নবীর নামটা লেখা হবে? না না না, লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আল্লাহ আমার নামের সাথে আমার হাবিব, আমার বন্ধু, আমার দোস্ত মুহাম্মদুর রাসূলুল্লাহ বলে লিখে দেন, জান্নাত আসছে আজি সৌন্দর্য আরো বেড়ে যাবে।
জোর লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখলে যদি জান্নাত আর সে আজিমের সৌন্দর্য বেড়ে যায়, আমি আবু বকর আপনার নামটাও লিখে দিতে বললাম। যদি বলা যাবে না? আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, আবু বকর ঠিক আছে, এটা ঠিক আছে, কিন্তু আমার নামের সাথে ইয়া আবু বকর বলে আপনার নামটাকে লিখেছে। লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ পাকের নাম, মুহাম্মদ রাসূলুল্লাহ হুজুর পাকের নাম, কিন্তু আবু বকর ইয়া আবু বকর বলে আপনার নাম কে লিখলো? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, এ নাম কে লিখেছে? আমি আবু বকরের অজানা, আবু বকর জানি না, আবু বকর বলতেও পারবো না। আল্লাহ পাক পাঠালেন জিবরাইল, যান আমার বন্ধুর কাছে চলে যান,
আমার বন্ধুকে জানিয়ে দেন।
হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম আসলেন, সালাম দিলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। কি খবর জিবরাইল, কি সংবাদ? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আপনি আবু বকরকে হুকুম করলেন আল্লাহ পাকের নাম লা ইলাহা ইল্লাল্লাহ লেখার জন্য, কিন্তু আবু বকর সাথে আপনার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখে দিল।
ইয়া আবু বকর
নাম আল্লাহ পাক স্বয়ং লিখে দিয়েছে। কারণ আল্লাহ পাক আপনাকে বন্ধু করেছেন,
আল্লাহ আপনাকে মুহাব্বত করেন, ভালোবাসেন, প্যার করেন।
আপনি আল্লাহ পাকে মুহাব্বত করেন, ভালোবাসেন, প্যার করেন। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ হুজুর, তেমন আপনার আবু বকরও আপনাকে বড্ড মুহাব্বত করে, ভালোবাসে, প্যার করে। আল্লাহ পাক আপনার আবু বকরের ওপরে খুশি হয়ে রাজি হয়ে গিয়ে আল্লাহ পাক আপনাকে আবু বকরকে আপনার বন্ধু বানিয়েছেন। আল্লাহ পাক আবু বকরকে আপনার বন্ধু করে দিয়েছেন। তাই বন্ধুর সঙ্গে বন্ধুর নামটা ইয়া আবু বকর বলে আল্লাহ পাকের তরফ থেকে লেখা হয়ে গিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কি মুহাব্বত করেছে,
কি ভালোবেসেছে,
কি প্যার নবী পাককে করেছে। আল্লাহ পাক হুজুর পাক এমনি এমনি আবু বকর সিদ্দিক হুজুরের কথা বলতেন নাকি যে আবু বকরের এক এক রাতের ইবাদত আকাশের এক একটা তারকা? এমনি এমনি না, মুহাব্বত করার মতো করেছে।
মুহাব্বত করার মতন। কেমন মুহাব্বত
সকলেই আপনাদের জানা আছে। আল্লাহ নবী যখন মক্কা শরীফ থেকে মদিনা শরীফে হিজরত করলেন, এরা গুহার মধ্যে আশ্রয় নিয়েছে।
বিষধর সাপ
আবু বকর সিদ্দিক হুজুরকে কামড়েছিল। কেন? প্রবেশ আবু বকর সিদ্দিক আগে করেছিল। কেন? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ,
আবু বকর আগে, যদি কোনো জীবজন্তু থাকে কামড়ালে আবু বকরকে
কামড়াবে, আপনার কিছু হতে দেব না।
আল্লাহ নবী যখন মক্কা শরীফ থেকে মদিনা শরীফে হিজরত করলেন, আবু বকর সিদ্দিক হুজুর নবী পাকের সঙ্গে একা। আল্লাহ নবী আগিয়ে আগিয়ে যায়, আবু বকর হুজুর পাকের পিছনে পিছনে, আবার সামনে ডান দিকে বাম দিকে আল্লাহ নবী যাচ্ছেন। হযরত আবু বকর সিদ্দিক হুজুর পাকের চারিদিকে গোল হয়ে ঘুরতে ঘুরতে যাচ্ছে। যেমন হাজী সাহেবেরা বাইতুল্লাহ শরীফে গিয়ে কাবা শরীফ তওয়াফ করে,
হযরত আবু বকর সিদ্দিক ওইরা নবী পাককে চারিদিকে ঘুরতে ঘুরতে তওয়াফ করতে করতে যাচ্ছে। কি বেয়াদবি করছে
হুজুর পাকের সঙ্গে, বেয়াদবি না। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, আবু বকর আপনি আমার চারিদিকে ঘুরতে ঘুরতে যান কেন? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ হুজুর, আজ হিজরতের সময় আপনি আর আমি দুজনা, আপনি আমি দুইজন, তৃতীয় জন ব্যক্তি কেউ না, তৃতীয় জন কেউ না।
হুজুর আবু বকর আপনার পিছনে পিছনে যায়, যদি সামনে থেকে আপনাকে কেউ আক্রমণ করে,
আবু বকর সামনে যায়, ডান দিক থেকে আক্রমণ হলে
ডান দিকে যায় বাম দিকে আক্রমণ হলে, বাম দিকে যায় পিছনে হলে,
তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান, চাচা যান হুজুর পীর কেবলা, চাচা যান হুজুর পীর কেবলা, সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, মাসলাকে মুজাদ্দিদুজ জামান, মাসলাকে মুজাদ্দিদুজ জামান। বিশ্বনবী দিবস, বিশ্বনবী দিবস, বিশ্বনবী দিবস, রাহমাতাল লিল আলামিনের পয়দাইশের মাস, হুজুর পাকের আগমনের মাস, হুজুর পাকের আগমনের মাস, রাহমাতাল লিল আগমনের মাস, শফিউল মুজনিবিনের আগমনের মাস। নারে তাকবীর, নারে তাকবীর।
মাশাআল্লাহ, চাচা যান হুজুর পীর কেবলা এসে গেছেন। আল্লাহ পাক কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। যে কথা বলছিলাম কি, হযরতে আবু বকর সিদ্দিক চারিদিকে ঘোর হয়ে ঘিরতে ঘিরতে যায় কেন? চারিদিকে ঘুরতে ঘুরতে যায় কেন? আক্রমণ হলে আবু বাকার আগে হবে, তীর লাগলে আবু বাকারকে আগে লাগবে। হুজুর আপনার কিচ্ছু হতে দেবো না, জোরে বলুন সুবহানাল্লাহ। আবু বাকার আপনার মোহাব্বতে, আপনার ভালোবাসায়, আপনার কদমে আবু বাকারের জান মাল আমি আবু বাকার কুরবান করে দিলাম, জোরে বলুন সুবহানাল্লাহ। একটু জোরে বলা যাবে না? মোহাব্বত আমরাও করি, মোহাব্বত তিনারাও করেছেন। শুধু সাহাবা হুজুর, ইনাদের পরে চলে আসেন তাবেঈন, তাবেঈন হযরতে হযরতে দান দান মুবারক শহীদ করেছিল কে? হযরত ওয়াইস করুনি রাদিয়াল্লাহু তাআলা আনহু রহমাতুল্লাহ আলাইহি। উনি কি করলেন? হুজুর পাকের সঙ্গে কোনোদিন সামনাসামনি দেখা হয়নি, যে আপনাদের সঙ্গে আমার, আপনাদের সঙ্গে আমার, এই যে সামনাসামনি দেখা মোলাকাত, হুজুর পাকের সঙ্গে হযরত ওয়াইস করুনি হুজুরের সামনাসামনি কোনোদিন দেখা হয়নি। শুধু কি সাহাবা হুজুর না, ইনি হচ্ছেন সাহাবা হুজুরের পরে তাবেঈ, তাবেঈ।
খবর পেয়েছিল উহুদের জমিনে আল্লাহ নবীর দন্দান মুবারক শহীদ হয়েছে, শহীদ হয়ে গেছে। হযরত ওয়াইস কুরুনি তিনি পাথর দিয়ে আঘাত করে আঘাত করে নিজের সমস্ত দাঁতগুলোকে ভেঙে ফেলেছিলেন। কেন? এটা জানতেন না আল্লাহ নবীর কোন দাঁত মুবারকটা শহীদ হয়েছে। একটা ভেঙে নিয়ে মনে করলেন এটা যদি না হয় পাশেরটা, পাশেরটা ভাঙলেন, এটা যদি না হয়, এরকম করতে করতে হুজুর সব দাঁত ভেঙে ফেললেন। কেন? নবী পাককে মুহাব্বত করেছে,
নবীকে ভালোবেসেছেন, প্যার করেছেন।
তাবে তাবেইন চলে আসে, তাবেইনের পরে তাবে তাবেইন চলে আসে, তিনারাও নবী পাককে মুহাব্বত করলেন। কেমন মুহাব্বত, কেমন? এখানে যদি হাজী সাহেব কেউ থাকেন, হাজী সাহেব যদি কেউ থাকে জিজ্ঞাসা করবেন, মক্কা শরীফে যখন হাজী সাহেবরা হজ করতে যায়, হজ যখন করতে যায়, এক শ্রেণীর মানুষ আছে, এক শ্রেণীর মানুষ চেহারা শরীর স্বাস্থ্যওয়ালা চেহারা, গায়ের রং কালো কালো কালো, এইদিকে এইদিকে দাগ আছে, হাতগুলো তুললে দাগ পাওয়া যাবে, পাগুলো তুললে দাগ পাওয়া যাবে, শরীরে খুঁজলেও দাগ পাওয়া যাবে। একটা দুটো মানুষ নয়, একটা দুটো নয়, যে কজনকে দেখবেন আলাদা আলাদা জায়গা নয়, যতজনকে দেখবেন সবাইরই দাগ, কিন্তু একই জায়গাতেই দাগ, একই জায়গায়। কেন? তাহলে কি কোনো জায়গাতে কিছু হয়েছিল, এনারা গিয়েছে সেখানে আঘাত লেগেছে? না না। হযরতে বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা হুজুরের উপর জুলুম অত্যাচার হয়েছিল না? হযরতে বেলাল হুজুর কোন দেশের মানুষ বলেন? হাবশী দেশের মানুষ। ওই মানুষগুলো সে হাবশী দেশের মানুষ। জুলুম অত্যাচার হয়েছিল, আঘাত হয়েছিল, কাটা দাগ। আজও হাবশী দেশের মানুষদের শরীরের মধ্যে এরকম কাটা দাগ চিহ্ন কিন্তু হয়ে আসছে, আজও হয়ে আসছে। কেন? মুহাব্বত, নবী পাককে মুহাব্বত করেছে। তাবেইন তবে তাবেইন মুহাব্বত করলেন। কেমন মুহাব্বত, কেমন ভালোবাসা, কেমন প্যার।
আল্লাহ নবীর দরবারে আছেন, আল্লাহ নবীর দরবারে বসে আছেন, বসে বসে চোখ বন্ধ করে আল্লাহ নবীর দরবারে বসে বসে জিকির আজগার করছে,
জিকির আজগার করছে। জিকির আজগার করতে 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 ইবাদত করতে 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 এমন একটা মাকামে একটা হালাত পয়দা হয়ে গেল, অঝরে কানে কানতে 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 ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ আওয়াজ চিৎকার করছে।
মানুষরা শুনে অবাক হয়ে গেলেন, অনেক মানুষ বেহুশ হয়ে গেলেন। কি ব্যাপার, রহস্য কি, মাজরা কি? জিজ্ঞাসা করা হলো, আপনি জেকের করছেন, চোখ বন্ধ করে বসেছিলেন, বসে থাকতে থাকতে ইয়া রাসূলুল্লাহ বলে চিৎকার করলেন, কি ব্যাপার? জানিয়ে দিলেন, আওয়াজ দিয়ে শুনিয়ে দিলেন, না আমি চোখ বন্ধ করে এমনি এমনি নয়, চোখ বন্ধ করে আমি জেকের করছিলাম,
আল্লাহর ইবাদত করছিলাম। করতে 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 এমন একটা হালাত পয়দা হয়ে গেল, আমি দেখতে লাগলাম দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ আমার সামনে বসে রয়েছেন, আমি জিকির আজকার করি, আল্লাহ নবী আমাকে বলে বলে দিচ্ছেন, আমি জিকির আজকার করছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
মহাব্বত এনারা করেছে, মহাব্বত আমরাও করি, পার্থক্য আছে,
পার্থক্য আছে।
তেনাদের আরো পরে চলে আসে,
আরো পরে চলে আসে,
মুহাব্বত তেনারাও করেছেন, আমরাও করি, পার্থক্যটা কেমন দেখে।
আরো পরে চলে আসে,
আল্লাহর ওলিদের মাঝে চলে আসে, আল্লাহর মাহবুবদের কাছে চলে আসে। মুহাব্বত
কি মুহাব্বত! হযরতে হাবিবে আজম, হাবিবে আজম একজন সুদখোর ছিলেন, সুদের কাজ কারবার করত, সুদের ব্যবসা করত।
রাস্তা দিয়ে যখন যেত, মানুষেরা ছেলেরা দেখে দেখে বলতো, হাবিবে আজম আসছে, সুদখোর হাবিবে আজম, সরে যাও, সরে যেত।
যেখানেই যেত হাবিবে আজমকে দেখে সুদখোর হাবিবে আজম বলতো। হুজুর চলে গেলেন, নিয়ত করে নিলেন হযরত হাসান বাসরি হুজুরের দরবারে চলে গেলেন, সালাম দিলেন, কি খবর হুজুর? এসেছি আপনার দরবারে, আপনার হাতে হাত দিয়ে তওবা করব, আপনার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করব, আপনার দরবারে থাকবো। হুজুর আপনি আমাকে বলে বলে দেবেন, আমি আল্লাহর ইবাদত করব।
অনেক লম্বা, মাঝখানে অনেক বড় ঘটনা, অনেক লম্বা।
যখন হাবিবে আজম
হুজুরের দরবারে বসে বসে ইবাদত করে ইবাদত করে নামাজ রোজা হজ যাকাত তাসবিহ তাহলিল জিকির আজকার ওযিফা আমল ইবাদত করতে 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 করতে
এমন একটা মাধ্যমে চলে গেলেন, এমন একটা পর্যায়ে চলে গেলেন, বাড়ি থেকে বার হয়ে হুজুরের দরবারে গেলেন, বসলেন, ইবাদত শুরু করেছে। মাঝখানে কতগুলো দিন মাস বছর পার হয়ে গেছে,
হুজুরের কোনো খবর নাই।
কোনো খবর না।
ইবাদতের মধ্যে এতটা লিপ্ত রয়েছে,
ইবাদতের মধ্যে এতটা গভীর ধ্যানে রয়েছে,
কোনো খবর নেই। পাশ থেকে আওয়াজ হয়ে গেল,
হাবিবে আজম ইবাদত করছেন ভালো কথা, বাড়ি আছে, বাড়ির মানুষজন আছে, ছেলেপুলে আছে, তাদেরও একটা হক আছে, ওটাও একটা ইবাদত।
শুধু নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার করে করে কাটিয়ে দিলেন, নামাজ পড়ে পড়ে কপাল কালো করে ফেললেন, রোজা রেখে শরীরটা কঙ্কাল করে ফেললেন, জিকির করে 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 গলা শুকিয়ে ফেললেন,
আর ঘরের মানুষের আপনি হক আদায় করলেন না, ছেলে মেয়েদের হক আদায় করলেন না, বাড়ির হক আদায় করলেন না,
মনে করলেন আপনি জান্নাতে চলে যাবেন। অত সহজ নয়, ওটার জন্য আপনি আটকে যাবেন,
ওটার জন্য আপনি বাধা পড়ে যাবেন।
হাবিব আজম, ওটা ইবাদত। হুজুর ইবাদত থেকে ফারেক হয়ে বাড়ি যাচ্ছে, বাড়ি ফিরে যাচ্ছে, রাস্তার ধারে মাসুম বাচ্চারা, ছেলেরা, মানুষেরা দেখে হাবিবে আজম হুজুরকে দেখে বলা কওয়া করে,
সরে যাও। কেন? আল্লাহ পাকের আশেক, আল্লাহ পাকের মাহবুব হাবিবে আজম আসছে। জোরে বলুন সুবহানাল্লাহ। জোরে বলা যাবে না? যাবার সময় কি ছিল?
সুদখোর, সুদখোর। আসার সময় আল্লাহ পাকের মাহবুব, আল্লাহ পাকের আশেক। জোরে বলুন সুবহানাল্লাহ। গোনা তো আমাদেরও আছে,
গোনা
আমাদেরও আছে, কারো কম কারো বেশি,
কারো কম কারো বেশি। তার মানে এই নয় যে আল্লাহ পাক মাফ করবেন না, আল্লাহ পাক মাফ করবেন না তার মানে এই নয় গুনাহ আছে আল্লাহ মাফ হবে না, এই নয়।
আল্লাহ পাক নিষ্ঠুর নয়,
আমার আল্লাহ পাক কঠোর নয়, আল্লাহ পাক যে দয়াময়, গফুরুর রহিম,
দয়ার সাগর। হযরতে ইমাম গাজ্জালি হুজুর রহমাতুল্লাহ আলাইহি বলছেন যে বান্দা বান্দিরা গুনাহ করে,
হুজুরকে প্রশ্ন করা হলো যে হুজুর বান্দা বান্দিরা গুনাহ করে, আবার বান্দা বান্দিরা তওবা করে, ওই বান্দা বান্দির তওবা কি আল্লাহ পাকের দরবারে কবুল হবে? ওই বান্দা বান্দি কি মাফ হবে?
প্রশ্ন। হুজুর জবাব দিচ্ছে,
কি জবাব, কি উত্তর? কোন বান্দা বান্দি গুনাহ করলো, আবার তওবা করলো, আবার গুনাহ করলো, আবার তওবা করলো, আবার গুনাহ করলো, আবার তওবা করলো, ওই বান্দা বান্দির তওবা আল্লাহ পাকের দরবারে কবুল হবে না। কবুল বলেন হবে না। তা কোন তওবা কবুল হবে? যেই বান্দা বান্দি গুনাহ করেছে, আমলনামায় গুনাহ আছে, খালেস নিয়তে, নেক নিয়তে
বান্দা আল্লাহ পাকের কাছে তওবা করলো, তওবা নাসুহা করলো, আল্লাহ পাকের দরবারে ওই তওবাটা কবুল ও মঞ্জুর হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার তওবাটা কেমন? তওবা মানে কি? আমরা তওবা করি তো? কথা বলেন না, আমরা তওবা করি তো? তওবা করি না? আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি পড়ি না? তওবা করি তো? তওবাটা কেন? তওবাটা কিসের জন্য? তওবা মানে কি? আমরা তওবা করলাম, একটা জায়গা একটা ভুল করে ফেললাম, ওই ভুলটা মাপ হওয়ার জন্যই তো, ওই গুনাহটা মাপ হওয়ার জন্যই তো তওবা। কিন্তু আপনি আবার গুনাহ করলেন, আবার তওবা করলেন, আবার গুনাহ, আবার তওবা। না, আপনি কোন একটা অন্যায় কাজ করেছেন, অন্যায় কোন একটা করে ফেললেন, আপনি গিয়ে মাপ চাইলেন, আপনার আব্বা বলেন কি আম্মা বলেন, কোন একটা কাজ হলো অন্যায় করে ফেললেন, আপনি গিয়ে মাপ চাইলেন, আব্বা আম্মা এটা আমি অন্যায় করে ফেলেছি, ভুল করে ফেলেছি, মাপ করে দেন। করবে না? করবে না? যখন দ্বিতীয়বার আবার ভুল করবেন, মাপ চাইবেন, আবার ভুল করবেন, আবার মাপ চাইবেন, আবার ভুল করবে, আবার মাপ চাইবেন। আব্বা মাফ করবে না, সেটা একটা কান মতে দেবে। বলেন, মাফ করবে না কার মধ্যে একটা চড়ান করে দেবে। কি করবে? মারবে না? প্রথমবার ভুল মাপ, তার মানে এই নয় মাফ করেছি মানে তুই বারবার ভুল করবে বারবার মাফ হবে, অত সহজ নয়। তাওবাতুন নাসুহা, আপনি নিয়ত করলেন, প্রতিজ্ঞা করলেন, শপথ করলেন, ওয়াদা করলেন যে আপনি ভুল করেছেন, আপনি জীবনে আর কোনোদিন ভুল করবেন না, জীবনে আর কোনোদিন ভুল করবেন না। এটা যে আপনি করলেন, তাওবাতুন নাসুহা করলেন, তওবা করলেন, আর কোনোদিন ভুল হবে না, এটার ওপরে নিজেকে দাঁড় করিয়ে রাখা, এটার ওপর নিজেকে মজবুত রাখা, এটাই হলো তাওবাতুন নাসুহা। আর কোনোদিন করব না। রাস্তা দিয়ে যাচ্ছেন, কোন একটা গুনাহ হচ্ছে, রাস্তা দিয়ে যাচ্ছেন, কিছু মনে উদয় হয়ে গেল, গুনাহ হয়ে গেল। ইবলিস শয়তান সব সময় সব জায়গাতেই থাকে, ধোকা দেয়। হয়ে গেল, তওবা করে নেন। আল্লাহ আল্লাহ পাক আমি জানি না হয়ে গেছে, আল্লাহ আমি জানি না হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে, না জানি অজান্তে হয়ে গেছে, আল্লাহ মাফ করে দেবেন। কিন্তু ইচ্ছা যে যে করা আর না জেনে করা দুটো পার্থক্য আছে, পার্থক্য। আল্লাহ আমাদের কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আমাদের আমলনামা থেকে গুনাহ খাতাকে মাফ করে দেন, বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহ। কি কথা বলছিলাম?
কি কথা বলছিলাম বলেন? কি বলতে বলতে এদিকে চলে এলাম। হাজরতে হ্যাঁ তো হাবিবে আজম হুজুর তওবা করলেন, ইবাদত করলেন, ইবাদত করতে লাগলেন, করে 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 আল্লাহ পাককে রাজি খুশি করে নিয়ে আল্লাহ পাকের বন্ধু মাহবুব হয়ে গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা পারবো না? চেষ্টা করলে আমরা হবে না? হবে। আল্লাহ পাক তো বলেইছেন, বান্দা তোমরা আমি আল্লাহ আমার কাছে আশা করো, নিরাশ হয়ে যেও না, আশা করো নিরাশ হয়েও না। আমরা আশা করি আবার নিরাশ হয়ে যায়। না, নিরাশ হওয়া যাবে না, কারণ আল্লাহ পাকের পরীক্ষা শেষ নাই। আল্লাহ পাকের পরীক্ষা কোনো শেষ নাই। আল্লাহ পাক কাকে কোন হালাতে কোন অবস্থায় কিভাবে পরীক্ষা নেবে কেউ বলতে পারবে না, কেউ পারবে না। আল্লাহ পাকের কাছে আশা করলাম আল্লাহ আমাদের দরকার দেন। আরেকজন আশা করল আল্লাহ আমারও দরকার দেন, আল্লাহ পাক তাকে তাড়াতাড়ি দিয়ে দিলেন। পরীক্ষা করেন দেখি বান্দা কি করে, বান্দাকে একটু পরে দেবো, দেখি বান্দার মনে সবর আছে কিনা। আল্লাহ পরীক্ষা করেন। আরো পরে চলে আসেন, আল্লাহর ওলিদের কথা বল, আল্লাহর ওলিদের পর থেকে আরো নিচে চলে আসেন, আরো নিচে চলে আসেন, আমাদের মতো চলে আসেন। গুনাহগার, গুনাহগার নবী পাককে মুহাব্বত করেছে, আর আমরাও মুহাব্বত করি। দুটোর মধ্যে পার্থক্য কেমন?